চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে ব্যারাকপুরে পথে নামলেন আইনজীবীরা।
অবিলম্বে চিন্ময় মহারাজকে মুক্তি দিতে হবে। অবিলম্বে চিন্ময় মহারাজকে মুক্তি দিতে হবে। ভারতের পতাকা অবমাননা করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। ভারতের পতাকাই তো বলি, মৌলবাদীরা হুঁশিয়ার, মৌলবাদীরা হুঁশিয়ার। হিন্দুত্ব রক্ষার তাগিদে ব্যারাকপুর বিজেপি লিগাল সেল রাজপথে মৌলবাদীরা হুঁশিয়ার। অবিলম্বে চিন্ময় মহারাজকে মুক্তি দিতে হবে।
বাংলাদেশে সনাতনীদের ওপর লাগাতার নির্যাতনের প্রতিবাদে এবং ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে এবার পথে নামলেন আইনজীবীরা। বিজেপির লিগ্যাল সেলের তরফে মঙ্গলবার এক প্রতিবাদী মিছিলের ডাক দেওয়া হয়েছিল। উক্ত মিছিল ব্যারাকপুর আদালত থেকে বেরিয়ে এস এন ব্যানার্জি রোড ধরে ব্যারাকপুর স্টেশন হয়ে বিটি রোড ধরে চিড়িয়ামোড়ে আসে। সেখানে পুলিশ আইনজীবীদের মিছিল আটকে দেয়। অবশেষে চারজনের প্রতিনিধি দল ব্যারাকপুর পুলিশ কমিশনারের অফিসে গিয়ে স্মারকলিপি জমা দেন। বিজেপির ব্যারাকপুর জেলা লিগ্যাল সেলের আহ্বায়ক প্রদীপ কুমার সোমের অভিযোগ, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে আদালতে সত্তর জন আইনজীবী দাঁড়িয়েছেন, কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যে মামলা করা হয়েছে। এমনকি অনেকের চেম্বারও ভেঙে দেওয়া হয়েছে।
কৃষ্ণ স্বামীর যে আইনজীবী যিনি এক যিনি ওনার পাশে ছিলেন, যাকে মেরে ফেলা হয়েছে, ওরাই মেরেছে। এবং শুধু তাই নয়, গত ডেটে চিন্ময় কৃষ্ণ স্বামীর পক্ষে সত্তর জন আইনজীবী দাঁড়িয়েছিলেন, তাদেরকে প্রত্যেকের বিরুদ্ধে ইউনিট সরকার মামলা মামলা করেছে অন্যায়ভাবে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মার্ডারের মামলা দিয়েছে। এবং শুধু তাই নয়, তাদেরকে অ্যারেস্ট এখনও করা হয়নি, হয়তো ভবিষ্যতে হবে। এবং বাংলাদেশের মৌলবাদীরা তাদেরকে প্রত্যেকে হুমকি দিচ্ছে যে তারা যদি আবার আজকে যে ডেট ছিল, আজকে কোনো আইনজীবী দাঁড়াতে পারেনি, কারণ হলো তারা ভয় পাচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তোমাকে মেরে ফেলা হবে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং শুধু তাই নয়, অনেকগুলো চেম্বার তাদেরকে ভেঙে দিয়ে দেওয়া দেওয়া হয়েছে, যার জন্য তারা আজকে দাঁড়াতে পারেনি, যার জন্য আজকে ডেট ডেফার্ড হয়ে গিয়ে দোসরা দোসরা জানুয়ারি ডেট পড়েছে। আজকে সকালের খবর, আজকে এখানে কোনো মুভ হয়নি। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমরা বাংলাদেশের মাইনরিটির পক্ষে আছি, তাদের সাথে আছি, তার জন্যই আমাদের আন্দোলন। আমার নাম প্রদীপ কুমার সোম, অ্যাডভোকেট ব্যারাকপুর কোর্ট, আমি জেলা লয়ার সেলের কনভেনার বিজেপি।
অপরদিকে আইনজীবী গীতা সাহা বলেন, বাংলাদেশে সনাতনীদের ওপর ক্রমাগত অত্যাচার চলছে, মাত্রা অতিরিক্ত নারী নির্যাতন চলছে। ন্যায় বিচার ও সনাতনীদের রক্ষার্থে তারা পথে নেমেছেন। এদিন তারা পুলিশ কমিশনারের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। পরবর্তীতে তারা জেলা শাসক ও বাংলাদেশ হাই কমিশনেও যাবেন। তার সংযোজন, বাংলাদেশে যেভাবে বলপূর্বক ধর্মান্তরকরণের চেষ্টা চলছে তার তীব্র নিন্দা করছি।
দাবি, বাংলাদেশ যে হিন্দুদের উপর যেভাবে ক্রমান্বয়ে আক্রমণ চলছে এবং হিন্দু মা বোনদের উপর যেভাবে অত্যাচার করছে সকল মৌলবাদীরা, আমরা আর চুপ থাকতে পারছি না। এমনকি ওই ঘটনার পর্যায়ক্রমে আমাদের একজন আইনজীবীও মারা গেছে। আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের মৌলিক অধিকার আছে, আমরা সেই জন্যই আজকের আমরা পথে নেমেছি বিচারের দাবিতে, ন্যায়ের দাবিতে এবং ধর্ম রক্ষার তাগিদে, হিন্দুত্ব রক্ষার তাগিদে আজকে আমরা সমস্ত আইনজীবীরা পথে নেমেছি।
ফলে যেভাবে আন্দোলন চলছে, এরপরেও যদি কিছু না হয় তাহলে কি বৃহত্তর আন্দোলনের পথে আপনারা যাবেন?
একদম, আমরা আজকেরই আমরা সিপি সাহেবকে আমরা ডেপুটেশন দেব, সিপি সাহেবের পরে আমরা ডিএমকে দেব, ডিএমের পরে আমরা বাংলাদেশ হাইকমিশনে যাব। দরকার পড়লে আমরাও বর্ডারে যাব। যে আমরা তো পরিষ্কার কথা, আমরা হিন্দু মা বোনেরা, ওখানের হিন্দু মা বোনেদের উপর যে প্রচণ্ড অত্যাচার হচ্ছে, তাদেরকে যেভাবে ধর্মান্তরিতকরণের চেষ্টা চলছে, আমরা তার তীব্র নিন্দা করছি এবং আমরা বলছি যে এর অবসান হোক। আমরা চাই প্রত্যেকে তার নিজের ধর্ম নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকুক। কেউ কারোর ধর্মে আঘাত করবে এটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না।